প্রার্থী চাই, সে যেই হোক না কেন বাগদাবাসী হতে হবে।
বহিরাগত প্রার্থী চায় না বলে ক্ষোভ বিজেপির কর্মী সমর্থকদের। প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীকন্দল কটাক্ষ তৃণমূলের। উপনির্বাচন ঘোষণা হতেই ক্রমাগত উত্তপ্ত হয়ে উঠেছে বাগদার রাজনীতি। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস ও ফরওয়ার্ড ব্লক নিজেদের প্রার্থী ঘোষণা করেছে, তবে এখনও বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি। সূত্রের খবর, শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুরকে এবারে উপনির্বাচনে বিজেপির প্রার্থী করা হতে পারে। তারই আগে দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। তাদের কথা, কোনো বহিরাগত প্রার্থী আমরা চাই না। বাইরের প্রার্থী হলে এই উপনির্বাচনে বিজেপির ভরাডুবি হবে বাগদায়। শান্তনু ঠাকুর সাংসদ হয়েছেন, এরপর ওনার স্ত্রী বিধায়ক হবে, সেটা আমরা মানব না। বাইরের প্রার্থী হলে তারা সমর্থন করবেন না, এও জানিয়েছেন তারা। ভুল প্রার্থী দেওয়ার কারণে লোকসভার বাংলার আসন কমেছে বিজেপির, এই দাবি বিজেপি কর্মীর সমর্থকদের।
আজকে প্রেস মিট এটা নিয়েই যে আমরা প্রত্যেকবার দেখেছি যে যখনই আমাদের কোনো বিধানসভা নির্বাচন হয় আমরা বারবার বাইরের প্রার্থী পাই। আমাদের বাগদা বিধানসভায় কি সত্যিই কোনো নেতা নেই, না সত্যিই প্রার্থী হওয়ার মতন কেউ নেই? অবশ্যই আছে, কিন্তু আমরা সেখান থেকে বঞ্চিত হই। আমরা চাইছি আমাদের এইবারের উপনির্বাচনে বাগদা থেকেই কোনো প্রার্থী দেওয়া হোক, বাগদার ভূমিপুত্র বা বাগদার ভূমিকন্যা।
কানাঘুষো শোনা যাচ্ছে যে সোমা ঠাকুর অর্থাৎ শান্তনু ঠাকুরের স্ত্রীকে প্রার্থী করা হতে পারে।
কানাঘুষো তো অনেক কথাই শোনা যায়, সব কথা তো আমাদের মাথায় নেওয়ার দরকার নেই। অ্যাকচুয়ালি আমরা বাইরের কাউকে চাইছি না, সে আমাদের সোমা ঠাকুর হোক বা আদার্স যে কেউ হোক, আমরা বাইরের কাউকে চাইছি না, আমরা এখানকার থেকে চাইছি। আর এটা শুধু আমার কথা না, এটা পুরো বাগদার কথা। যদি এখনই সমীক্ষা শুরু করা হয় তাহলে সবাই জানতে পারবে যে বাগদার মানুষ কী চাইছে। আমরা তো শুধুমাত্র মুখ থেকে বলছি, কারণ আমরা নেতা নই, আমরা হচ্ছে পুরো আমাদের বাগদাবাসীর সাথে থাকি, বাগদা প্রত্যেকটা মানুষের সাথে থাকি এবং তাদের কথাগুলোই আমরা বলছি। এখন যেভাবে ভেতরে ভেতরে অন্তর্দ্বন্দ্ব চলছে যে যদি বাইরের প্রার্থী হয় তারা কেউ এটা করবে, কেউ ওটা করবে, আমরা চাইছি আমাদের বিজেপি যাতে আবার এখানে জিতে যায় আর আমরা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারি, সেই জন্য আমাদের এখানকার প্রার্থী দরকার।
যদি বাইরের প্রার্থী দেওয়া হয় কী করবেন আপনারা?
দেখুন, আমি কি করব সেটা তো আমি বিজেপিতেই দেবো ভোট, তার কারণ আমরা বিজেপির কর্মী। কিন্তু যারা সাধারণ জনগণ আছে তাদের হাতে তো অ্যাকচুয়ালি ভোট, আমাদের মতন অল্প কয়েকজনের হাতে ভোট নেই, সমস্ত জনগণের হাতে ভোট। সেই জনগণ কি করবে তারা তখন ভেবে দেখবে। এটা তারা যে কানাঘুষো করছে সেটা আমরা এই মুহূর্তে এইভাবে বলতে চাইছি না বা বলতে পারছিও না, আমাদের কষ্ট হচ্ছে বলতে। তো আমি কিছু করব না বা আমাদের মতন গুটি কয়েকজন কিছু করবে না, যা করবে জনগণ করবে।
আমাদের বাগদায় প্রচুর লোক আছে, প্রচুর কর্মী আছে, ভালো ভালো কর্মী আছে। আমরা চাই বাগদা থেকে যে কোনো একটা মুখ দাঁড়াক। সোমা ঠাকুর, ঠাকুর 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 আমরা এই সমস্ত চাই না। আমিও একটা নমশূদ্র ঘরের ছেলে। আজকে শান্তনু ঠাকুর এমপি হলো, তার বউকে আবার এমএলএ হতে হবে। আমাদের বাচ্চা কাচ্চা একটা সিগনেচার লাগলে যেতে হবে ঠাকুরনগর, কিসের জন্যে?
তার ভাই এমএলএ।
কেন ঠাকুর নেই বাগদাতে? ঠাকুর নেই, নমশূদ্র নেই বাগদাতে? বাগদাতে 60% 70% নমশূদ্র। আমরা সব নমশূদ্র ঘরের ছেলে, বহুত নমশূদ্র আছে বাগদাতে। শুধু শান্তনু ঠাকুর একা নমশূদ্র না, হরিচাঁদ ঠাকুর ছিল আমাদের ঠাকুর, অবশ্যই এখনও মানি, কিন্তু শান্তনু ঠাকুর তার বংশধর, ভালো কথা, সে আমাদের এমপি, 100% ভালো। তার ভাই একজন এমএলএ, তার বউ আবার কালকে এমএলএ হবে। আমাদের বাগদায় কেউ লোক নেই? অবশ্যই আছে, 100% যোগ্য প্রার্থী আছে, তার মধ্যে থেকে যে কোনো একজন হোক। ঠাকুরবাড়ির থেকে আমরা চাই না, পরিষ্কার সাফ কথা।
যদি তাকে প্রার্থী করা হয় কি করবেন?
যদি তাকে প্রার্থী করা হয় তাহলে সে এখান থেকে হেরে যাবে, আমি লিখে দিতে পারি, সে এখান থেকে হেরে যাবে। বাগদার মানুষ ভোট দেবে না। বাগদার মানুষ টোটাল মানুষ খেপে গেছে। শান্তনুর ওয়াইফ প্রার্থী হবে, বাগদার মানুষ টোটাল খেপে গেছে যে আমরা ভোট দেবো না। সাধারণ যারা ভোটার তারা সবাই বলছে যে আমরা বিজেপিকে এবার ভোট দেবো না, শান্তনু ঠাকুরের বউ যদি প্রার্থী হয়। আমরা কেন কৈফিয়ত দিতে দেবো বারবার? আগেরবার বিশ্বজিৎকে আমাদের ঘাড়ের পরে চাপিয়ে দিল, এখন আবার সোমা ঠাকুর, কিসের জন্য? এগুলো কী হচ্ছে? বাগদাতে নেই? বাগদাতে আমাদের কত হাজার ভোটের লিড, সে লিডটা কি শান্তনু ঠাকুর এখানে এসে করে দিয়ে গেছে, না নরেন্দ্র মোদী এসে করে দিয়ে গেছে? আমরা বাগদা যারা কর্মী আছে তারাই করেছি এই লিডটা। একটু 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 করতে করতে মার গুঁতো খেয়ে জেল কেটেছি এই পার্টি করতে যে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় মল্লিক।
কোনো পদে আছেন?
হ্যাঁ, পদে আমি অনেক দিন ধরে আছি পদে। আমি যুবর ভাইস প্রেসিডেন্ট ছিলাম, অখণ্ড বাগদা মণ্ডলের যুব প্রেসিডেন্ট ছিলাম। আমার স্ত্রী পঞ্চায়েত সমিতির একজন সদস্য। 14 সালে আমি নিজে প্রার্থী।
দেখুন, আমরা বহিরাগত প্রার্থীর বিরুদ্ধে, সে বহিরাগত যেই হোক না কেন, কারণ বিগত দিনে বেশ কয়েকবার দেখা গিয়েছে, সে যখন আমরা বিজেপি এখানে ক্ষমতায় এসেছে তখনও বাইরের প্রার্থী এসছে, এর আগেও দুটো ইলেকশনে আমরা দেখেছি বাইরের থেকে, সে যে দলেরই হোক না কেন বাইরের থেকে প্রার্থী এসছে। আমাদের এখানে ছোটো ছোটো ছেলেমেয়েরা যখন একটা স্টাইপেন্ডের ফর্ম ফিল আপ করতে যায় তখন দেখা যায় বাইরের প্রার্থী হওয়ার জন্য তারা বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ায় যে আমরা সইটা কোথা থেকে আনবো। তো এই যে বিভিন্ন সমস্যা, একটা বিপদে পড়লে আমরা সে একজন যে এমএলএ হয় তাকে আমরা খুঁজে পাই না, তাকে ফোন করতে করতে হয়রান হওয়ার পরে হয়তো দেখা যাচ্ছে সে একদম বলে আমি বাড়ি নেই বা আমি এখন আসতে পারবো না, আমি কালকে আসবো। এই বিভিন্ন কারণে সাধারণ মানুষ, আমরা যে সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকি, কারণ আমাদের তো চলতে হয়, আমরা দীর্ঘদিন রাজনীতিটা করি, আজকে ধরুন প্রায় 10 সালের পর থেকে বিজেপির দলটা করছি, তো আমাদের বিভিন্ন কর্মীদের সঙ্গে মিলেমিশে থাকতে হয়। তাদের যে সমস্যা, সে সমস্যাটাই আমাদের মুখ দিয়ে বেরিয়ে আসছে। কারণ এরকম যদি হয় যে বাইরের থেকে প্রার্থী আসবে, সেক্ষেত্রে সেই সব মানুষের কাছে কৈফিয়ত দেওয়ার মতন ভাষা আমাদের থাকবে না। যেহেতু আমরা বিজেপি করি, হয়তো আমরা আমাদের ভোটটা দেবো, কিন্তু তাদের কাছে ভোট চাইবার মতন মুখ আমাদের কাছে থাকবে না।
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ মজুমদার, আমি বাগদা 3 নং মণ্ডলের সম্পাদক এবং বিগত দিনে আরও বেশ কিছু দায়িত্ব সামলেছি। একটা সময় জিএস ছিলাম, একটা সময় অখণ্ড মণ্ডলেও কাজ করেছি। এই মুহূর্তে আমার মা হচ্ছে পঞ্চায়েত সমিতির মেম্বার।
দেখুন, ইতিমধ্যেই বাগদা বিধানসভা উপনির্বাচন নির্ঘণ্ট প্রকাশ হয়েছে। এই নির্বাচনে বিজেপি দল কাকে প্রার্থী করবে তাদের সেটা আভ্যন্তরীণ ব্যাপার। তো শোনা যাচ্ছে বিভিন্ন সময় আমরা দেখছি, লক্ষ্য করছি যে তারা সংবাদপত্রের কাছে বিবৃতি দিচ্ছেন, সাংবাদিকদের কাছে মুখ খুলছেন যে ওরা স্থানীয় প্রার্থী চাইছে। এটা ওদের আভ্যন্তরীণ যে দ্বন্দ্ব, ওদের 17 জন প্রার্থী আছে এই মুহূর্তে বাগদায়, কাকে থুয়ে কাকে প্রার্থী করবে সেই জন্য এটা ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার। ওরা যাকে ভালো মনে করবে তাকেই দল প্রার্থী করবে, এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। আমাদের প্রার্থী যিনি হয়েছেন তিনি আগামী দিনে তাকে আমরা জেতাবার জন্য অবশ্যই সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সে উন্নয়নকে সামনে রেখে আমি আমার প্রার্থী অবশ্যই বিজেপির গোষ্ঠী কন্দল, ওদের 17 জন প্রার্থী এই মুহূর্তে বাগদায়, কাকে থুয়ে কাকে প্রার্থী করবে, কার কাছ থেকে কত টাকা পাবে সেই নিয়ে নিজেদের মধ্যে মারামারি চলছে, নিজেদের মধ্যে গণ্ডগোল চলছে। এদিকে শান্তনু ঠাকুর তিনি চাইছেন তার স্ত্রী সোমা ঠাকুর হোক। এখন এটা ওদের নিজস্ব ব্যাপার, এ বিষয়ে আমার কিছু বলার নেই। আমি শুধু এইটুকু বলতে পারি, ওদের আভ্যন্তরীণ যে গোষ্ঠী কন্দল সেটা প্রকটভাবে ফুটে উঠেছে। আমরা এই নির্বাচনে জিতব।